আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকে এই ভিডিওতে আমি দেখাবো আপনাদের ম্যাক অপারেটিং সিস্টেমে কিভাবে আপনারা হচ্ছে MySQL download করে ইনস্টল করবেন এবং কিভাবে আমরা হচ্ছে কোনো কোয়েরি রান করতে পারি। ওকে, MySQL query run করতে পারি, সেটা হচ্ছে আমরা সব কিছু স্টেপ বাই স্টেপ আমরা এই একটা ভিডিওতে দেখব। ওকে, তো চলুন শুরু করি। তো সবার প্রথমে হচ্ছে আমাদের দুইটা জিনিস ডাউনলোড করতে হবে, সেটা হচ্ছে আমি দেখাই দিচ্ছি। প্রথমে আমরা সার্চ করব MySQL। ওকে, MySQL search করে আমরা এখানে চলে যাব। এখানে যাওয়ার পরে এখানে ডাউনলোডস অপশান আছে, এই ডাউনলোডস অপশানে আমরা চলে যাব। যাওয়ার পরে নিচে চলে গেলে আমরা সবার নিচে একটা অপশান দেখতে পাবো MySQL community downloads. Okay, community downloads আমি চলে গেলাম। এবার বাম পাশে আমরা কয়েকটা অপশান দেখতে পাচ্ছি, ডান পাশে কয়েকটা অপশান দেখতে পাচ্ছি। আমরা এই বাম পাশের এই যে MySQL community server, এটা হচ্ছে আমরা প্রথমে ডাউনলোড করব। তো এখানে আমি ক্লিক করলাম, এইটা এই পাশে নিয়ে আসলো। ওকে, তো এখন এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমাদের ম্যাক অপারেটিং সিস্টেম, এখানে তার হচ্ছে ভার্সন দেওয়া আছে। ওকে, এটা আপডেটেড ভার্সনটাই দেওয়া আছে। তারপরে এখানে আমরা কয়েকটা ফাইল দেখতে পাচ্ছি যে আমরা এখন আসলে কোনটা ডাউনলোড করব। তো আমরা যেটা জানি সেটা হচ্ছে, যেটা হচ্ছে ARM, এই আর্কিটেকচার, এটা একটা আর্কিটেকচারের জন্য, আর হচ্ছে এই যে x86 এটা আরেকটা আর্কিটেকচারের জন্য। তো আমাদের ম্যাক ওএসের স্বাভাবিকভাবে হচ্ছে দুইটা চিপ থাকে, হ্যাঁ, একটা হচ্ছে ইন্টেলের চিপ থাকে আর আরেকটা হচ্ছে অ্যাপেলের চিপ থাকে। তো যাদের অ্যাপেলের চিপ তারা হচ্ছে ARM সবসময় ডাউনলোড করবো, যে কোনো সফটওয়্যারের ক্ষেত্রে আমরা হচ্ছে ARM download করবো যাদের অ্যাপেল চিপ। আর যাদের ইন্টেল চিপ তারা হচ্ছে x86 এই ভার্সনটা ডাউনলোড করব। তো এটা আপনারা কিভাবে জানবেন যে আপনারটা অ্যাপেল চিপ নাকি ইন্টেলের চিপ? এটা হচ্ছে জাস্ট এখানে যাওয়ার পরে আমরা হচ্ছে অ্যাবাউট this Mac এখানে ক্লিক করলে এখানে আমরা দেখতে পাবো যে অ্যাপেল M4 লেখা আছে। তো চিপ লেখা আছে অ্যাপেল M4, তাহলে আমাদের এটা হচ্ছে অ্যাপেল চিপ। এখানে আপনাদের যদি ইন্টেল থাকে তাহলে হচ্ছে এটা ডাউনলোড করবেন। তো এখানে আমরা ডাউনলোডে ক্লিক করব। এখানে তারপরে হচ্ছে আপনাকে নতুন একটা পেজে দেখাবে যে আপনাকে লগ ইন বা সাইন আপ করতে বলবে। আপনি এগুলো না করতে চাইলে just no thanks, just start my download এখানে ক্লিক করলে আপনার হচ্ছে ডাউনলোড শুরু হবে। এখানে আপনারা এসে দেখতে পাবেন। তো আমার অলরেডি ফাইলটা ডাউনলোড আছে। ওকে, তো এইটা ডাউনলোড করার পরে আমরা আবার আগের পেজে চলে যাব। এরপরে আমরা দেখব MySQL Workbench. এইটা হচ্ছে আমাদের MySQL এর সার্ভার। হ্যাঁ, এখান থেকে আমাদের সব কিছু হচ্ছে আসবে, বাট আমরা কোথা থেকে অ্যাকচুয়ালি সেই জিনিসগুলো প্রসেস করব এটার জন্য আমাদের একটা সফটওয়্যার দরকার। আপনি যদি সফটওয়্যার না চান তাহলে সেই ক্ষেত্রে আপনাকে হচ্ছে কমান্ড লাইন ইউজ করতে হবে। ওকে, কমান্ড লাইনে। তো এইখানে হচ্ছে আমাদের কমান্ড লাইনের চাইতে অনেক ইজি, এখানে হচ্ছে অনেক ফাংশনালিটি পাওয়া যায়। এটা আইডিই টাইপের, আপনারা যারা বিভিন্ন আইডিই ইউজ করছেন বা টেক্সট এডিটর ইউজ করছেন, সেই যেমন হচ্ছে VS code বা আইডি, যেমন হচ্ছে আমরা কোড ব্লকস ইউজ করছি যারা C++ বা C করেছেন এর আগে। তো এটা হচ্ছে ওয়ার্কবেঞ্চ অ্যাকচুয়ালি আইডি MySQL এর। ওকে, তো এখান থেকে আমরা হচ্ছে আরও কিছু ফ্যাসিলিটিস পেয়ে থাকি। তো এরপরে হচ্ছে আমরা এটা ডাউনলোড করব, এখানে ক্লিক করব, করার পরে এখানে সেম দুইটা ভার্সন, এখানে আমরা ARMটা ডাউনলোড করবো আমার জন্য, যাদের ইন্টেল তারা হচ্ছে এটা ডাউনলোড করবে। ওকে, তো এখানে ডাউনলোডের পরে আমাদের জাস্ট ওই আগের মতো option, no thanks, just start my download, এটা করলে আমাদের এটা ডাউনলোড হয়ে যাবে। তো অলরেডি আমি হচ্ছে এই দুইটা ফাইল ডাউনলোড করা আছে, এই যে আমার দুইটা ফাইল। ওকে, তো এই দুইটা ফাইল এখন আমাদেরকে ইনস্টল করতে হবে। এখন সবার প্রথমে হচ্ছে আমরা একটু চলে যাই আমাদের কমান্ড লাইনে। কমান্ড লাইনে আমি অলরেডি হচ্ছে ইয়ে করে দেখছি যে আমার এখানে কোনো MySQL install করা নাই। ওকে, আপনারাও হচ্ছে এইভাবে ইনস্টল করে মানে এই কমান্ডটা দিয়ে দেখতে পারেন যে MySQL dash dash version, এটা দিলে আপনার যদি ওপেন থাকে, মানে হচ্ছে ইনস্টল থাকে, সেক্ষেত্রে আপনাদেরকে ভার্সনটা দেখাবে। এখনও যেহেতু আমাদেরকে দেখাচ্ছে না, আমরা এখনও ইনস্টল করি নাই এই জন্য। তো আপনারা এটা চেক করে নিতে পারেন যে আপনাদের অলরেডি ডাউনলোড আছে কিনা। অনেকের হচ্ছে থাকে হচ্ছে বা ভুলে যায়, তো এটা চেক করে নেওয়া বেটার। ওকে, তাহলে এটা আমাদের নাই, এখন হচ্ছে আমরা সেই জিনিসটা আসলে ইনস্টল করব। তাহলে আমাদের এই ফাইলটা অ্যাকচুয়ালি আছে হচ্ছে এই যে এখানে। তো সবার প্রথমে হচ্ছে আমরা MySQL যেটা ডাউনলোড করেছিলাম সেটা ওয়ার্কবেঞ্চটা পরে, এটা হচ্ছে আমাদের ওয়ার্কবেঞ্চ, এই যে এখানে লেখা আছে ওয়ার্কবেঞ্চ, আর এটা হচ্ছে আমাদের MySQL-এরটা। তো এটা আমরা হচ্ছে ইনস্টল করব। তো আমরা এখানে ডাবল ক্লিক করলাম, এখানে আমাদের দেখাচ্ছে এটা আসলো। এখানে আমরা যদি আবার ডাবল ক্লিক করি তাহলে এরকম একটা ফাইল আসবে, আমরা অ্যালাউ দিয়ে দিব। ওকে, পপ আপ আসবে, পপ আপ উইন্ডো আমরা অ্যালাউ করে দিব। এরপরে আমাদের হচ্ছে জাস্ট স্টেপ বাই স্টেপ এই কাজগুলো করতে হবে। তো ইন্ট্রোডাকশন এখানে দেওয়া আছে কিছু জিনিস, আমরা কন্টিনিউ দিলাম। এখানে কিছু হচ্ছে লাইসেন্স আর এগ্রিমেন্ট দেওয়া আছে, তো এটা আপনারা একবার পড়ে নিলে পড়ে নিতে পারেন। ওকে, কন্টিনিউ দিয়ে দিলাম আমি। এরপর আমরা অবশ্যই এগ্রি দিব। হ্যাঁ, ইনস্টল ফর this computer অবশ্যই এটাই থাকবে। ওকে, কন্টিনিউ। তারপরে হচ্ছে আপনারা যদি লোকেশন চেঞ্জ করতে চান, আমি ডিফল্টটা রেখে দিলাম, ইনস্টল করে দিলাম। এবার হচ্ছে আপনার ম্যাকের পাসওয়ার্ড দিতে হবে। তো আমি আমার পাসওয়ার্ডটা দিচ্ছি, আপনারা আপনারটা দিবেন। ওকে, ইনস্টল সফটওয়্যার। ওকে, এখন এখানে বলতেছে যে কনফিগার MySQL server, আমাদের হচ্ছে MySQL যে সার্ভার সেটাকে কনফিগার করতে হবে। এই জন্য একটা পাসওয়ার্ড দিতে হবে, রুটের পাসওয়ার্ড। এটা হচ্ছে আমাদের কিছু সময় হচ্ছে ওপেন করতে গেলে আমাদের সেই পাসওয়ার্ডটা দিয়ে ওপেন করতে হবে। ওকে, তো <clears throat> এটা হচ্ছে আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। আপনারা হচ্ছে 8 ক্যারেক্টার অ্যাটলিস্ট, এখানে কোনো কিছু দেওয়া নাই সেরকম, আপনারা দিবেন আপনাদের মতো একটা পাসওয়ার্ড মনে রাখার মতো। ওকে, স্টার্ট, হ্যাঁ এটা আমি এবার ফিনিশ দিয়ে দিচ্ছি। আবার পাসওয়ার্ডটা চাবে ম্যাকের, ওকে, দিয়ে দিলাম। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের সব কিছু ইনস্টল কমপ্লিট, এই যে কমপ্লিটেড সাকসেসফুলি। ওকে, আমরা ক্লোজ দিয়ে দিলাম। এইবার বলতেছে যে আমরা ওই ফাইলটা কি রাখবো? আমরা ফাইল আমাদের আর রাখার দরকার নেই, আমরা এটা ট্রাশে পাঠিয়ে দিব। ওকে, যে চলে গেল, সরে গেল। এইবার হচ্ছে আমরা আমাদের MySQL যেহেতু আমাদের ইনস্টল হয়ে গেছে, ওকে, আমরা যদি একটু সেটিংয়ে যাই, এই যে এখানে দেখাচ্ছে MySQL। ওকে, আমরা এখানে ক্লিক করলে আমরা দেখতে পাবো MySQL এর ভার্সনগুলা এখানে। তো এটা হচ্ছে আমাদের ইনস্টল সাকসেসফুল। এখন হচ্ছে আমরা চেক দিব যে আমাদের এইখানে অ্যাকচুয়ালি আসতেছে কিনা। আমাদের কমান্ডটা কি ছিল? MySQL --version। এখনও কমান্ড not found দিচ্ছে। এটার কারণ কি? এটার কারণ হচ্ছে আমরা যেই ফাইলটা ইনস্টল করলাম সেটার একটা এই যে একটা ফাইল আছে, সেটা হচ্ছে আমাদের পাথ অ্যাকচুয়ালি হচ্ছে আমাদের পাথটা ঠিক নাই, মানে কোথায় আছে সেটা হচ্ছে আমাদের সাথে এই ইয়ের সাথে কানেক্ট হচ্ছে না। এই জন্য আমরা আমাদের হচ্ছে পাথটা ঠিক করতে হবে। তো এটার প্রসিডিউরটা আমি দেখাই দিচ্ছি। এটা অধিকাংশের ক্ষেত্রেই এই সেম সমস্যাটা আসবে। ওকে, তো আমি এটা দেখাই দিচ্ছি। তো পুরো প্রসেসটা আমি হচ্ছে এখানে কমপ্লিট করে ফেলেছি। তো এখানে আমাদের আউটপুট ঠিকঠাক এসেছে। তো আমি এইখানে পুরো প্রসেসে কোন কোন কাজগুলো করছি, এই যে ব্রিউ লিস্ট, তারপরে এগুলো এগুলো দিয়ে, তো এই পুরো জিনিসগুলো আমি হচ্ছে আপনাদেরকে পুরো কোডটা দিয়ে দিব আমার ডেসক্রিপশন বক্সে, ওকে, গুগল ডক্সে। আপনারা হচ্ছে স্টেপ বাই স্টেপ এই জিনিসটা ফলো করবেন। জাস্ট কয়েকটা কমান্ড, এই কয়েকটা কমান্ড দেওয়ার পরে যেমন হচ্ছে সুডো ফাইন্ড স্ল্যাশ, ওকে, এটা হচ্ছে ফরওয়ার্ড স্ল্যাশ, তারপরে হচ্ছে হাইফেন নেম MySQL, এটা দেওয়ার পরে পাসওয়ার্ড চাইবে। এরপরে হচ্ছে আমাদের এটা ফাইন্ড করবে অ্যাকচুয়ালি। এরপরে জাস্ট আমরা দুইটা জিনিস দিয়ে হচ্ছে চেক করব যে ওই যে ZSHRC এই ফাইলটাতে আমরা হচ্ছে কিছু জিনিস পাথ ঠিক করব। এই পাথটা যদি আপনাদের মেন জিনিসটা হচ্ছে আমাদের এই পাথটা হচ্ছে অ্যাড করতে হয়। তো এই জিনিসটা যখন আমরা অ্যাড করে ফেলবো এই ফাইলের মধ্যে, তখন হচ্ছে আমাদের এই জিনিসটা ফাইন মানে খুঁজে পাবে। তো <coughs> MySQL, এরপরে যখন আমি আবার MySQL dot dot sorry hyphen বা ড্যাশ ড্যাশ ভার্সন দিলাম, তখন হচ্ছে আমার এখানে দেখাচ্ছে যে MySQL version আমার এটা হচ্ছে ইনস্টল আছে। ওকে, তো আমাদের এই প্রসেসটা <clears throat> সম্পূর্ণ হলো। আমি এই কোডটা পুরোটা আপনাদের স্টেপ বাই স্টেপ দিয়ে দিব একদম কোথায় কী করতে হবে।
তো আমি হচ্ছে এটা আপাতত ক্লোজ করে দিচ্ছি। এইবার আমরা আমাদের যেই MySQL benchwork ছিল সেটা হচ্ছে আমার ওয়ার্কবেঞ্চ অ্যাকচুয়ালি। তো এইবার আমরা যেই MySQL workbench download করেছিলাম ওইটা হচ্ছে ইনস্টল করব। তো এই জন্য আমরা চলে যাব, এই যে আমাদের এখানে লেখা আছে ওয়ার্কবেঞ্চ, তো এটাতে আমরা ডাবল ক্লিক করি। এখানে এরকম একটা উইন্ডো আসবে, আমরা জাস্ট এটাকে টেনে এখানে ছেড়ে দিব, ঠিক আছে। এখন এখানে আসলে প্রসিডিউর দেখাবে, এই যে প্রসেসিং হচ্ছে এই অ্যাপ্লিকেশন। ওকে, তো এটা মেবি সম্পূর্ণ হয়ে গেছে। আমরা এখানে গেলে হয়তো দেখতে পাবো এই যে MySQL Workbench চলে আসছে। এখানে আমরা ক্লিক করলে আমাদের এটা ওপেন হয়ে যাবে। ওপেন দিলাম, হ্যাঁ, এখানে হচ্ছে আমাদের এই জিনিসগুলো চলে আসছে। তো এখানে দেখেন আমার এখানে অলরেডি একটা ইয়ে ক্রিয়েট করা ছিল। এটা আগের আমরা হচ্ছে আমি যখন এর আগে ওয়ার্কবেঞ্চ ইনস্টল করেছিলাম তখন হচ্ছে জাস্ট একটা ইয়ে বানিয়েছিলাম আর কি, কানেকশন, MySQL connection বানিয়েছিলাম, সেটা এখানে আবার হচ্ছে রিস্টোর হয়ে গেছে। তো আপনারা চাইলে যে কোনো একটা বানিয়ে নিতে পারেন। এখানে প্লাস সাইনে ক্লিক করে এখানে জাস্ট আপনারা একটা যে কোনো একটা নাম দিবেন, দেন এখানে একটা পাসওয়ার্ড চাইবে। এখানে ক্লিক করার পরে, হ্যাঁ, এখানে পাসওয়ার্ড চাওয়ার পরে এখানে ওকে দিয়ে দিলে আপনাদের হচ্ছে হয়ে যাবে। তো আমি আর করতেছি না। এখন আমরা যদি এইখানে ক্লিক করি দেখি কি হয় আমাদের। এই যে কন্টিনিউ এনিওয়ে দিব আমরা, ঠিক আছে। তো এই যে আমাদের MySQL এর ওয়ার্কবেঞ্চটা ওপেন হয়ে গেছে। ওকে, তো এটা আমরা একটু বড় করি। আচ্ছা, তো এখানে আমরা কিছু অপশান পাচ্ছি দেখতে। এখানে হচ্ছে আমরা সবার প্রথমে দেখে আমাদের এটা কাজ করতে গেছে কিনা, এই জন্য SHOW show databases দেই আমরা। এগুলো আমরা সব বড় হাতের, এটা তো কেস সেন্সিটিভ না, আমরা সব যেভাবে লিখি হবে। শো ডেটাবেজেস, অবশ্যই শেষে আমাদের কোলন দিতে হবে, ওকে, সেমিকোলন। তো এটা রান করার জন্য আমরা জাস্ট এটাকে মার্ক করে নিলাম, দেন এখানে যদি ক্লিক করি, এই যে আমাদের ডেটাবেজ, কি কি ডেটাবেজ আছে এখানে আমাদের দেখাচ্ছে ডেটাবেজ, এই যে MySQL এটা। তারপর হচ্ছে আমরা এখানে স্কিমে গেলে আমরা দেখতে পাবো আমাদের কিছু ডিফল্ট, এইখানে না, অ্যাকচুয়াল স্কিম এইখানে। ওকে, তো এই যে সিস্টেম, তারপরে হচ্ছে কিছু টেবিলস আছে, ফাংশনস আছে। ওকে, এই যে টেবিলস, এখানে কিছু টেবিলস আছে ভিউসের মধ্যে। তো এটা হচ্ছে আমাদের মেনলি কাজ করতেছে, এটাই হচ্ছে আমাদের মেন MySQL এর ইন্টারফেসটা ছিল ওয়ার্কবেঞ্চের। তো আমরা এখন যে কোনো কোয়েরি আমরা আমাদের মতো করে টেবিল বা ডেটাবেস ক্রিয়েট করে সেখানে আমরা যে কোনো কোয়েরি রান করতে পারি, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য। সো ভালো থাকবেন, পরবর্তীতে কোনো লেকচারে দেখা হবে ইনশাল্লাহ।